আমি প্রার্থী হিসাবে আমি আমার দলকে আন্তরিকতার সঙ্গে আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার দল শিলচরের মতো একটা স্বাভিমানী, একটা সম্ভ্রান্ত লোকসভায় আমাকে প্রতিদ্বন্দ্বিতা করার সুবিধা বা অনুমতি প্রদান করেছে। সঙ্গে সঙ্গে আমি আমার দলের যারা বুথ স্তর থেকে আরম্ভ করে রাজ্যিক, রাষ্ট্রীয় স্তর, মণ্ডল এবং জেলা স্তরের যারাই আছেন কর্মকর্তা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তাদের প্রয়াসে আজকের দিনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে প্রায় 3 লক্ষ ভোটের ব্যবধানে আমরা জয় সাব্যস্ত করতে সক্ষম হয়েছি। এই ক্ষেত্রে আপনাকে বলতে হয় যে শিলচর লোকসভায় এত ভোটের ব্যবধানে সাধারণত আমরা কোনো সময় জয় সাব্যস্ত করতে পারিনি, কিন্তু জয়যাত্রা আমাদের 91 থেকে, 91 ইংরেজি থেকেই চলে আসছে। এরকম নয় আমি নতুন করে জিতেছি। শিলচর লোকসভার যারা নির্বাচক মণ্ডলী, তারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসেন, স্নেহ করেন, তারা ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ পুষ্ট করেন। এই ক্ষেত্রে জয়ের সার্টিফিকেট যখন নিয়েছি, এই মুহূর্তে দাঁড়িয়ে সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা জানাতে ইচ্ছে করছে, যারা এই শিলচর লোকসভার নির্বাচক মণ্ডলী আছেন, তাদের সবার উদ্দেশ্যে আমি করজোড়ে আমার শ্রদ্ধা, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমাকে যোগ্য ভেবে, তারা আমার দলকে আপন ভেবে আমাকে নির্বাচনে এই বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করেছে। সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা, আমার কৃতজ্ঞতা থাকে। সঙ্গে সঙ্গে যারা আমার বুথ স্তর থেকে যারাই আছেন, সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নমিনেশন সাবমিটের সময় তিনি উপস্থিত ছিলেন, তারপরে তিনি কম করে হলেও ছয়বার বিভিন্ন সভা সমিতিতে এসেছেন, সঙ্গে ক্যাবিনেটের আরও কয়েকজন সহকর্মী, আমাদের ভারতীয় জনতা পার্টির পীযূষ দা এসছেন, জয়ন্ত দা এসছেন, ঠিক তেমনি করে আমাদের এজিপির সহযোগী বন্ধুরা তারা এখানে অতুল দা এসছেন, আমাদের কেশব মহন্ত দা এসছেন। তো সবাই মিলে তারা খুব প্রয়াস করেছেন। রাজ্যিক স্তরের আমার রাজ্যের সভাপতি সহ রাজ্যের বিভিন্ন স্তরের যারা নেতৃবর্গরা এখানে এলেন, আমাদের সাংসদ হিসেবে পবিত্র মার্গারিটা দাও এসছেন, এভাবে অনেক নেতৃবর্গরা রাজ্যের স্তর থেকে এসছেন। তাদের প্রতি ভারতীয় জনতা পার্টির শিলচর লোকসভার আজকের দিনে আমি এখানে দাঁড়িয়ে এই সার্টিফিকেট পাওয়ার পরে সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সঙ্গে আমার শিলচর লোকসভার বা সমগ্র আসামের যে মিডিয়া হাউসগুলো, যাদের বন্ধুরা বিভিন্ন সময় শিলচর লোকসভার খবর সঠিকভাবে তারা প্রত্যেক নাগরিকের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। আর বিশেষত তাদের যে প্রয়াস আমরা লক্ষ্য করেছি যে শিলচর লোকসভা বা এই নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, তার জন্য তারা যেভাবে সংবাদ পরিবেশন করলেন, তার জন্য শিলচরের একজন নাগরিক হিসেবে আর এই নির্বাচনে ভারতীয় জনতার প্রার্থী হিসেবে তাদের প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা, আমাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা থাকলো। পুনরায় এই কথা বলবো আমরা যে ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে শিলচর লোকসভা কেন্দ্রের যারাই আমাদেরকে নির্বাচিত করেছেন, প্রত্যেকের উদ্দেশ্যে এই কথা বলবো, তারা বিশ্বাস করেছেন, তারা ভালোবেসে আমাদেরকে ভোট দিয়েছেন, তাদের প্রত্যাশা পূরণের জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে প্রচণ্ডভাবে চেষ্টা করব, মনে প্রাণে চেষ্টা করব, তাদের বিশ্বাস ভঙ্গ হবে না, এটা আমরা অঙ্গীকার।